হ্যালো এভরিওয়ান, আজ আমরা দেখব ice age সিনেমার একটি শর্ট ফিল্ম। christmas উপলক্ষে এই শর্ট ফিল্মটি তৈরি করা হয়েছে। ice age ফোর রিলিজের আগে এই সিনেমাটি রিলিজ করা হয়েছে। এই মুভিটি পুরোপুরি বোঝার জন্য আগের পার্টগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, দেখতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারেন। এবার এই শর্ট ফিল্মের এক্সপ্লেনেশনটি শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা ম্যানফ্রেড আর অ্যালিকে দেখতে পাই। তারা তাদের বংশ পরম্পরা অনুযায়ী christmas উপলক্ষে একটি বরফের বল নিয়ে আসছিল। যখনই ম্যানফ্রেড সেই বলটিকে নিয়ে আসছিল, হঠাৎই তাদের মেয়ে পিচাস সেখানে আসে আর সে সেই বরফের বলটিকে দেখে খুবই খুশি হয়ে যায়। এরপর সেখানে সিড আর ডিয়েগো চলে আসে। ম্যানফ্রেড সিডকে বলে সেই বরফের পাথরটি থেকে দূরে থাকতে, কিন্তু বারবার সিড সেই বলটির কাছে যেতে চাচ্ছিল আর ম্যানফ্রেড বলছিল তুমি এই বলটি ভেঙে ফেলবে। তখন পিশাচু সিডকে বলে আমাদের এই বরফের বলটি christmas অনুষ্ঠানের জন্য দরকার, এটা দেখেই স্যান্টা আমাদের কাছে চলে আসবে আর আমাদেরকে অনেক অনেক উপহার দেবে। একথা শুনে সিড বলে এই ছোট্ট একটা বল স্যান্টার নজরেই পড়বে না, স্যান্টার নজরে আনার জন্য আমাদেরকে একটি বড় কিছু তৈরি করতে হবে, যেমন ধরো একটা christmas ট্রি। তারপরে সিড অ্যালির ইঁদুর দুই ভাইদেরকে সাথে নিয়ে বিভিন্ন কঙ্কাল এবং পোকামাকড় দিয়ে christmas ট্রিকে সাজায়। এই মুভির এই সিনটা ছিল অনেক মজার। এরপর তাদের christmas ট্রি সাজানো হয়ে যায়। যখন সবাই এই christmas ট্রি দেখে তখন সবাই অবাক হয়ে যায়। তারা সবাই মনে করে সিড এত সুন্দর করে তৈরি করতে পারে, এটা তো আমরা ভাবতেই পারিনি। তাদের প্রশংসা শুনে সিড সেই christmas ট্রিকে আরো সুন্দর করার জন্য একটি বরফের টুকরো christmas ট্রির মাথায় লাগাতে যায়। ঠিক তখনই দুর্ভাগ্যবশতভাবে সেই বরফের টুকরোটি ছিটকে গিয়ে ম্যানফ্রেডের নিয়ে আসা সেই বরফের বলটির গায়ে যেয়ে লাগে। এর কারণে ওই বলটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এজন্য ম্যানফ্রেড রেগে গিয়ে সিডকে মারতে যায়। ভয়ে সিড বলে আমাকে কোনো শাস্তি দিও না। তখন ম্যানফ্রেড বলে আমি তোমাকে কি সাজা দেব, ইতিমধ্যে স্যান্টা তো তোমাকে দুষ্ট লোকের মধ্যেই নাম লিখে দিয়েছে, তুমি আর কোনোদিন স্যান্টার কাছ থেকে কোনো গিফটই পাবে না। আর একথা শুনে সিডের মন অনেক খারাপ হয়ে যায় আর সে অনেক কান্না করতে শুরু করে। অনেকক্ষণ ধরে কান্না করতে করতে তার পায়ের নিচে বরফ জমা হয়ে যায় আর তার পায়ে অনেক বরফ জমা হওয়ার কারণে সেখান থেকে স্লাইড করতে করতে পাহাড়ের অনেক নিচে চলে যায়। এখানে মুভির সিন চেঞ্জ হয়, আবারও সেই কাঠবিড়ালিটিকে দেখানো হয়। সে বরফের মধ্যে লুকিয়ে থাকা নাটটি নেওয়ার জন্য স্কেটিং করতে থাকে। স্কেটিং করতে করতে একসময় সে ওই নাটটিকে পেয়ে যায়। সেই নাটটিকে হাতে পাওয়ার পর সে নিজেকে সামলাতে পারছিল না, এজন্য সে আবারও স্কেটিং করতে থাকে আর সে একটি গাছের মধ্যে প্রবেশ করে। আর সেখান থেকে বাহিরে বের হয়ে যাবার পর সেই কাঠবিড়ালিটির হাতে নাটের বদলে একটি স্পাইডার চলে আসে আর সেই স্পাইডারটিকে দেখে সেই কাঠবিড়ালিটি ভীষণ ভয় পেয়ে যায়। অন্যদিকে এখনো সিড কান্না করছিল আর পিসেস সেখানে গিয়ে সিডকে বলে তুমি কান্না করো না, চলো আমরা স্যান্টার কাছে গিয়ে তোমার নাম দুষ্টুদের লিস্ট থেকে বাদ দিয়ে ভালোদের লিস্টে নিয়ে আসবো। তাই সিড অ্যালি আর তার মামাদেরকে সাথে নিয়ে নর্থ পোলের দিকে যেতে থাকে।
আর যেতে যেতে তাদের সামনে অনেক ঘন কুয়াশা চলে আসে। আর কুয়াশা এতটাই ঘন ছিল যে তারা একে অপরকে দেখতে পাচ্ছিল না। এজন্য সিড সবাইকে বলে, সবাই একে অপরকে ধরে থাকো। এরপর তারা হাঁটতে হাঁটতে হঠাৎই পাহাড়ের উপর থেকে নিচে পড়ে যায়। কিন্তু হঠাৎই সে সময় একটা রেন্ডিয়ার এসে সেই পাহাড়ের নিচে থেকে তাদেরকে উপরে নিয়ে আসে। রেন্ডিয়ারটি তাদেরকে সুস্থভাবে বাঁচিয়ে নেয়। তারা সবাই মিলে যখন রেন্ডিয়ারের নাম জানতে চায়, রেন্ডিয়ারটি তার নাম প্যান্সার বলে। অন্যদিকে ম্যানি আর অ্যালি পিচেসকে খুঁজে না পাওয়ায় তারা ডিয়েগোকে জিজ্ঞেস করে, কিন্তু ডিয়েগো বলে সিড কোথায় আমি জানি না। এরপর ডিয়েগো সিডের ঘ্রাণ নিতে নিতে তাদেরকে খুঁজতে যায়। এদিকে রেন্ডিয়ার সিডদেরকে জিজ্ঞেস করে, তোমরা আসলে কোথায় যেতে চাও? আর তারা বলে, আমরা স্যান্টার কাছে যেতে চাই। এটা শুনে রেন্ডিয়ার তাদেরকে স্যান্টার কাছে নিয়ে যেতে থাকে। এরপর তারা স্যান্টা যেখানে থাকে সেখানে চলে যায়। আর সেখানে গিয়ে তারা স্যান্টার বাগান থেকে অনেক ক্যান্ডি খেতে থাকে। আর সে সময় সেখানে একটি ছোট্ট স্লথ চলে আসে। আর সেই স্লথটি তাদেরকে বলে, তোমরা এখান থেকে চলে যাও। তখন পিসাস তাকে বলে, আমরা স্যান্টার সাথে দেখা করতে এসেছি। স্লথটি বলে, স্যান্টা এখন কারোর সাথে দেখা করবে না, তোমরা এখান থেকে চলে যাও। সিড তখন বলে, আসলে তুমি কে যে আমরা তোমার কথা শুনবো? স্লথটি আবার বলে, আমি স্যান্টার সৈন্য, আমি আদেশ দিচ্ছি তোমরা এখান থেকে চলে যাও। তখন সিড হাসতে হাসতে বলে, তুমি তো একা, তোমার আর সৈন্যরা কোথায় তোমার সাথে? এ কথা বলার পরে সেখানে অসংখ্য ছোট ছোট স্লথ চলে আসে। তাদের সকলের হাতে অস্ত্র ছিল আর সেই স্লথগুলি তাদের উপর অ্যাটাক করতে আসে। এটা দেখে প্যান্সার ভয় পেয়ে সেখান থেকে চলে যেতে থাকে। আর সে দৌড় দিতে গিয়ে তার শিংটি বরফের মধ্যে আটকে যায়। তখন তারা সবাই মিলে প্যান্সারকে নিচে টানতে থাকে, যার ফলে হঠাৎই বরফ ফাটতে শুরু করে। আর বরফ ফাটতে গিয়ে সেখান থেকে একটি বরফের বল তৈরি হয় আর সেই বলটি গিয়ে ম্যানফ্রেডের উপরে পড়ে। আর এদিকে সেই বরফের পাহাড়টি ধ্বংস হয়ে যেতে থাকে। আর সেই বরফ ধসের কারণে সিড, পিচেস সাথে সাথে ম্যানফ্রেড, অ্যালি ও ডিয়েগো বরফ ধসের কারণে পাহাড় থেকে নিচে পড়ে যাচ্ছিল। অন্যদিকে স্যান্টাকে দেখানো হয়, সে খুব আনন্দের সাহায্যে তার কাজগুলো সম্পূর্ণ করছিল। কাজ শেষে যখনই সে গিফটগুলো নিয়ে তার জার্নি শেষ করবে, সে সময় পাহাড় ধসের কারণে তার গিফটগুলো নষ্ট হয়ে যায়। এজন্য স্যান্টা ভীষণ রেগে যায় আর তার লিস্ট বের করে সিড থেকে শুরু করে তাদের সবার নাম সেই দুষ্টু লিস্টে লিখে দেয়। এতে স্যান্টা ভীষণ কষ্ট পায়, কারণ christmas অনুষ্ঠানের আর মাত্র দুই ঘন্টা বাকি ছিল। এজন্য তারা সবাই মিলে স্যান্টাকে নতুন করে গিফট বানাতে সাহায্য করে। তারা সময় শেষ হওয়ার আগেই স্যান্টার জন্য গিফট বানিয়ে সবকিছু রেডি করে নেয়। তখন সিড গিয়ে স্যান্টাকে বলে, এই ওয়ার্ল্ডের সব বেবিদেরকে গিয়ে তাদের গিফট পৌঁছে দেন। এটা শুনে স্যান্টা অনেক উদাস হয়ে যায়, কারণ তার পক্ষে এত কম সময়ে এই গিফটগুলো দেওয়া সম্ভব নয়। এজন্য প্যান্সার তাদেরকে বলে, আমি স্যান্টাকে সাহায্য করব। কিন্তু যখনই সে গাড়িটি নিয়ে যেতে থাকে তখনই সে বুঝতে পারে আসলে তার পক্ষে এই গাড়িটি নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই সে তার পরিবারের সদস্যদের সেখানে নিয়ে আসে।
আর এরপরে প্যান্সার তার ফ্যামিলির সদস্যদেরকে সাথে নিয়ে এবং স্যান্টা আর তার গিফটগুলোকে নিয়ে তাদের জার্নি শুরু করে। আর যাবার সময় স্যান্টা তাদের সকলের নাম দুষ্টুদের লিস্ট থেকে ভালোদের লিস্টে নিয়ে যায়, আর এই জন্য তারা ভীষণ খুশি হয়ে যায়। আর এরই সাথে এই শর্ট ফিল্মটি এখানেই শেষ হয়ে যায়। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।